নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. বদলা কিছুটা হলেও পূরণ হলো। operation sindoor একেবারে পাকিস্তানের মধ্যে ঢুকে মিসাইল অ্যাটাক করে নয় নয়টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারত। এবং অফিসিয়ালি বলা হলো এবারে সার্জিক্যাল স্ট্রাইকের আর দুটো বারের থেকে আলাদা যে এবার কিন্তু ভিডিও ফুটেজ রিলিজ করেছে ভারতের বিদেশ মন্ত্রক, সেনাবাহিনীর মাধ্যমে সেই ফুটেজ কালেক্ট করা হয়েছিল। ফলে কাক পক্ষী মারা গেছে, কোথাও কিছু হয়নি, আদৌ স্ট্রাইক হয়েছে কিনা সেই সব প্রশ্ন আর কিন্তু রইল না। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভিডিও ফুটেজ কিন্তু কালেক্ট করা হয়েছে, ড্রোনের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে সার্ভেলেন্স করা হয়েছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো পাকিস্তানের যে চাইনিজ ডিফেন্স সিস্টেম সেটা কোথায় গেল বলুন তো? পাকিস্তান যে এত নিউক্লিয়ার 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 ধমকি দিচ্ছিল এবং এই অপারেশন সিন্দুরের পরে একেবারে গর্তে ঢুকে গেছে পাকিস্তান। আগেও গর্তেই ঢুকেছিল, কিন্তু এবার তারা বলছে ভারত যদি আরও কিছু করে তাহলে কিন্তু আমরা অ্যাকশন নেব। মানে এবারের যে হামলাটা হয়েছে সেটা আমরা সহ্য করে নিচ্ছি। বোঝাই যাচ্ছে পাকিস্তান একটি অসম্প্রভু দেশে পরিণত হয়েছে, যাদের মান সম্মান মর্যাদা বলে আর কিচ্ছু নেই। ভারত একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে মেসেজ দিয়েছে, স্পষ্টভাবে বলেছে নন এসকেলেটরি মেজার্স নেওয়া হয়েছে। নন এসকেলেটরি মানে যেটা যেটুকুন আমাদের প্রয়োজনীয় ছিল একটা দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে সেইটুকুই করা হয়েছে। কোনো সিভিলিয়ান স্ট্রাকচারকে টার্গেট করা হয়নি, যেগুলোকে নাশকতামূলক কাজের জন্য ব্যবহার করা হয় সেই জায়গাগুলোকেই টার্গেট করা হয়েছে। তার মধ্যে কিছু বিতর্কিত ধর্মীয় কাঠামোও রয়েছে, যেখান থেকে নাশকতামূলক কাজের জন্য মানুষ ভারতবর্ষে পাঠানো হতো, ঠিক সেই সমস্ত জায়গাগুলোকেই টার্গেট করা হয়েছে। এবং তারপর কিন্তু পাকিস্তানের আর কোনো নিউক্লিয়ার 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 ধমকি আর দেখা যাচ্ছে না। আমরা নিউক্লিয়ার স্টেট, নিউক্লিয়ার পাওয়ার, এটা দেখা যাচ্ছে না। প্রথম থেকেই পাকিস্তান একটা ডিফেন্সিভ মেজারে ছিল, ইউনাইটেড নেশনসে দৌড়ে গেছিল, প্রভু বাঁচান প্রভু বাঁচান। ভারত এরকম কিচ্ছু করেনি। ভারত শুধুমাত্র ইউনাইটেড নেশনসে পাকিস্তানের বিরুদ্ধে যে সমস্ত ডকুমেন্টস দেওয়ার সেগুলো পাঠিয়েছে বলে আমরা জানতে পারছি। ভারত এই মুহূর্তে ইউনাইটেড নেশনসের কোনো স্থায়ী সদস্য নয়, যার ফলে ভারতের ইউনাইটেড নেশনসের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা শুধু নিজের জনগণের প্রতি, এবং ভারত সেটাই করে দেখিয়েছে। নটি জায়গায় একেবারে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে এবং এই নটি জায়গা আপনাদের জন্য আমি সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে বাহাওয়ালপুর, সব থেকে ভিতরে একশো কিলোমিটার ভিতরে ঢুকে প্রত্যাঘাত করা হয়েছে। এরপর হচ্ছে দ্বিতীয় নম্বরে রয়েছে মুরিদকে, সেটা হচ্ছে তিরিশ কিলোমিটার ভিতরে। গুলপুর বলে একটি জায়গা যেটা পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে। সাওয়াইনালা ক্যাম্প তিরিশ কিলোমিটার পাকিস্তানের মধ্যে, পাকিস্তানের একেবারে ভিতরের জায়গাগুলো এখানে রয়েছে। বিলাল ক্যাম্প রয়েছে, যার ডিস্টেন্স এখনো বলা হয়নি। কোটলি ক্যাম্প পনেরো কিলোমিটার ভিতরে, বার্নালা ক্যাম্প দশ কিলোমিটার ভিতরে, সার্জাল ক্যাম্প আট কিলোমিটার এবং মেহমুনা ক্যাম্প এটা হচ্ছে পনেরো কিলোমিটার ভিতরে।
এবং এর মধ্যে আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিই, যে জায়গাগুলো পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে রয়েছে সেই জায়গাগুলো হচ্ছে মুজফ্ফরাবাদ, কোটলি, গোলপুর, ভিম্বার, চাকামরু। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের ভিতরে সমস্ত জায়গায় স্ট্রাইক করা হয়েছে। বোঝার সুবিধার জন্য আমি স্ক্রিনে দিয়ে দেবো যে কোন কোন জায়গাগুলো রয়েছে। এর মধ্যে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি চারটে পাঁচটা জায়গা রয়েছে পাক অধিকৃত কাশ্মীরে এবং বাদবাকি চারটে জায়গা রয়েছে পাকিস্তানের একেবারে ভিতরে। এর মধ্যে জৈশে মোহাম্মদের ক্যাম্প রয়েছে, মার্কাজ সুবহান আল্লাহ বাহাওয়ালপুর যে ক্যাম্পটা ছিল সেটা ছিল জৈশে মোহাম্মদের, মার্কাজ তৈয়বা মুরিদকে মুরিদকে ক্যাম্প ছিল লস্করে তৈয়বার, সারজাল তেহরা কালান জৈশে মোহাম্মদের, মেমুনা ক্যাম্প আপনাদেরকে যেটা আগে বলছিলাম সেটা হচ্ছে হিজবুল মুজাহিদিনের, মসজিদ আহলে হাদিস বার্নালা ক্যাম্প লস্করে তৈয়বা, মসজিদ আব্বাস জৈশে মোহাম্মদ, মাস্কার রাহিল শাহিদ কোটলি ক্যাম্প যেটা সেটা এইচ এম বলে লেখা আছে, হিজবুল মুজাহিদিন বোঝাই যাচ্ছে, সাওয়াইনালা ক্যাম্প মুজফ্ফরাবাদ লস্করে তৈয়বা এবং সৈয়দা বিলাল ক্যাম্প মুজফ্ফরাবাদ জৈশে মোহাম্মদ। অর্থাৎ জৈশে মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, লস্করে তৈয়বা তিনটে প্রধান যে জঙ্গি সংগঠন রয়েছে সেই তিনটে প্রধান সংগঠনের হেডকোয়ার্টারগুলোতে অ্যাটাক করা হয়েছে। এবং বলা হচ্ছে লস্করে তৈয়বার যিনি এবং স্পষ্টভাবে বলা হচ্ছে যে মাসুদ আজহারের পরিবারের চোদ্দ জন সদস্য একেবারে তাদের জন্য জান্নাতের দরজা খুলে গেছে, তারা আর পৃথিবীতে নেই, চোদ্দ জন সদস্য আর বেঁচে নেই, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্র মারফত দাবি করা হচ্ছে। এছাড়াও একাধিক শবদেহ আমরা পাকিস্তানি চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে যে ভয়ঙ্কর একটা কাজ হয়েছে। কিন্তু এখানেই কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আটকে যাবেন? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। উত্তরটা হচ্ছে না। আপনারা স্পষ্টভাবে যদি দেখেন আজকেও কিন্তু সাইরেন যেটা মক ড্রিল ছিল সেই মক ড্রিল কিন্তু বাতিল করা হয়নি। ফলে বোঝাই যাচ্ছে ভারত কিন্তু তৈরি, একেবারে আরও বড় ঘটনা ঘটানোর জন্য ভারত কিন্তু তৈরি রয়েছে এবং সেই কারণেই মক ড্রিল বাতিল করা হয়নি। এবং মক ড্রিলের সময়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই সময় বিভিন্ন ধরনের ঘটনা, পাল্টা ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা থাকছে। অনেকে মনে করছেন এখানেই ভারত থেমে যাবে, বিষয়টা কিন্তু সেরকম নাও হতে পারে। আপনাদের জন্য বলে রাখি, বিষয়টা কিন্তু সেরকম নাও হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু আছে। সেইভাবেই কিন্তু গোটা প্ল্যান, গোটা অপারেশনগুলো ভেবে রাখা হয়েছে। এবং যদি শত্রুর তরফ থেকে কোনো রিটালিয়েশন আসে, পাল্টা প্রত্যাঘাত আসে, তার জন্যও বিকল্প ভাবনা প্রস্তুত রাখা হয়েছে।
বিভিন্ন মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে যে পাকিস্তান রিটালিয়েট করেছিল রাতের বেলায়, জেএফ সেভেন্টিন এবং এফ সিক্সটিন দুটো বিমান নাকি ক্র্যাশ হয়ে গেছে পাকিস্তানে। যদিও এখন অবধি সেনাবাহিনীর তরফ থেকে এই ধরনের ঘটনার কোনো সত্যতা যাচাই করা হয়নি, ফলে এখনও এই ঘটনাকে আমরা বাস্তব ঘটনা বলে ধরব না। তবে পাকিস্তান যে পাল্টা কিছু করবে না এটাও কিন্তু বলা এখনই সম্ভব নয়। এবং এইবার আপনাদেরকে দিন কয়েক আগেই বলেছিলাম যে প্রথমবার হয়েছিল ল্যান্ড ফোর্সেস ইউজ করে স্ট্রাইক, সেনাবাহিনী ভিতরে ঢুকেছিল অনেকটা, ঢুকে স্ট্রাইক করে ফেরত এসেছিল। তারপরে হয়েছিল আকাশপথে সার্জিক্যাল স্ট্রাইক, ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু কোনো কিছু রিপিট করেন না। এবারও তাই হলো, এবার হলো কিন্তু মিসাইল স্ট্রাইক। অনেকে ভেবেছিলেন, আমিও ভেবেছিলাম হয়তো নেভিকে ইউজ করা হতে পারে, কিন্তু এটাও বলেছিলাম হাতি কে খানে কে দাঁত অর আর দিখানে কে দাঁত অর। এবার নেভিকে যতটা সামনে রাখা হয়েছিল বোঝাই যাচ্ছিল এটা একটা কেমোফ্লাজ, নেভি কিছু করবে না, কিন্তু ভারত সরকারের গাইডলাইন আছে, অনেক কিছু এখন বলা যাচ্ছে, অনেক কিছু বলা যাচ্ছে না, অনেকের চ্যানেল ট্যানেল কিন্তু উড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই আমাদের দায়িত্বশীল হয়ে সাংবাদিকতা করতে হয়, আমরা সেই কাজটাই করছি। এবার দেখার যে এই বিষয়টা কত দূর গড়ায়। ভারত স্পষ্টভাবে আজকে যে প্রেস ব্রিফিং হয়েছে সেখানে বলেছে কোনো উচ্ছ্বাস প্রকাশ হয়নি। সেখানে একজন ধর্মীয়ভাবে হিন্দু নন এমন সেনাবাহিনীর অফিসাররা প্রেস ব্রিফিং করেছেন। ভারতবর্ষের সেনা এটা দেখানোর চেষ্টা করেছে যে ভারত একটা সংগঠিত রাষ্ট্র, এখানে ধর্মের ভিত্তিতে কিছু হয় না, কিন্তু সন্ত্রাসবাদীরা ধর্মের ভিত্তিতেই ঘটনাগুলো ঘটায়, যেগুলো নিন্দনীয়। ভারত আজকে প্রেস ব্রিফিংয়ে কোনো উচ্ছ্বাস প্রকাশ না করে দায়িত্বশীল হিসেবে বলেছে যে এটা নন এসকেলেটরি মেজার, অর্থাৎ আমাদের যেটুকুন দরকার ছিল আমরা সেটুকুন করেছি, ভবিষ্যতেও করব। এবং প্রধানমন্ত্রী যেটা বিহারের নির্বাচনী জনসভা থেকে বলেছিলেন যে আতঙ্ক কে আকাও কো চুন চুন কে উনকা ইলাজ কিয়া যায়গা, তো সেটা কিন্তু করা হয়েছে, একেবারে করা হয়েছে। শুধুমাত্র এখানে লস্করে তৈয়বা ইনভলভ ছিল বলে লস্করে তৈয়বাকে টার্গেট করা হয়েছে ব্যাপারটা এমনটা নয়। লস্করে তৈয়বা, জৈশ এ মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, তিনটে প্রধান জঙ্গি সংগঠন যারা কাশ্মীরে অপারেট করে, সকলের বিরুদ্ধেই কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে এখানেই বিষয়টা থেমে যাবে, আবারও বলছি, এমনটা কিন্তু নয়। তবে কি হবে সেটা এখনই খোলসা করে বলছি না, তার জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকাল ফের দেখা হবে।